বিএনপির আসন ছাড়ের তালিকায় বড় ধাক্কা, কিন্তু তালিকায় নেই জামায়াত আর এনসিপি। কেন তারা বাদ পড়ল? আপনাদের কি মনে হয়, বিএনপি ইচ্ছে করে জামায়াতকে বাইরে রাখল, নাকি অন্য কোনো গোপন সমীকরণ কাজ করছে? আজকের ভিডিওতে জানবেন এই তালিকায় কারা আছে, কেন জামায়াত নেই, আর এর ফলে বাংলাদেশের রাজনীতিতে কি বড় পরিবর্তন আসতে পারে। তো বলুন, আসন ছাড়ের তালিকা থেকে জামায়াত বাদ পড়াটা কি ইচ্ছে করেই করা হয়েছে?
দেখুন, এটা শুধু ইচ্ছে করে করা না, বরং রাজনীতিক কৌশল। বিএনপি জানে আন্তর্জাতিক মহলে জামায়াতের ইমেজ অনেকটা নেতিবাচক, তাই তাদের পাশে দাঁড়ালে বিদেশি চাপ বাড়তে পারে।
মানে কি বিএনপি এখন ভোটের হিসেবের চেয়ে ইমেজ নিয়েই বেশি চিন্তিত?
ঠিক তাই। আরেকটা ব্যাপার হলো, বিএনপি এখন ছোট ছোট দলের সঙ্গে আসন ভাগাভাগি করছে, যেমন গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ কংগ্রেস ইত্যাদি। এদেরকে জায়গা দিয়ে বিএনপি দেখাতে চাইছে তারা ইনক্লুসিভ বা সবাইকে নিয়ে এগোচ্ছে।
আপনাদের কি মনে হয়, জামায়াত ছাড়া বিএনপি শক্তিশালী জোট গঠন করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে কি জামায়াত পুরোপুরি বাইরে চলে গেল?
পুরোপুরি না। রাজনীতিতে দরজা কখনোই পুরোপুরি বন্ধ হয় না। তবে আপাতত বিএনপি চাইছে একটা সেফ ডিস্টেন্স বজায় রাখতে, কারণ জামায়াতকে পাশে নিলেই ক্ষমতায় আসার পর দায়ও নিতে হবে।
ও আচ্ছা, তাহলে তালিকায় যাদের রাখা হলো তাদের গুরুত্ব কতটা?
তালিকায় থাকা দলগুলো ছোট হলেও আসলে প্রতীকী গুরুত্ব বেশি। বিএনপি দেখাতে চাইছে তারা বড় ভাইয়ের মতো আচরণ করছে। আর একটা বিষয় হলো, আসন ছাড়ের মাধ্যমে সেই দলগুলোও মাঠে কাজ করতে উৎসাহী হবে। এতে ভোটের সময় বিএনপির প্রচারণা আরও জোরদার হবে।
দর্শক বন্ধুরা, আপনাদের একটা প্রশ্ন, আপনারা কি মনে করেন, জামায়াত ছাড়া বিএনপি আরও বেশি জনপ্রিয় হবে নাকি উল্টো ক্ষতি হবে? কমেন্টে লিখে জানান, দেখি কার মত কতটা শক্তিশালী। তাহলে ব্যাপারটা পরিষ্কার, বিএনপি এবার নতুন সমীকরণে খেলতে চাইছে, আর সেই খেলায় জামায়াত আপাতত বাইরে। কিন্তু এর প্রভাব কি হবে সেটা আসলে সময়ই বলে দেবে।
রাজনীতির প্রতিটি ঘটনার ভেতরে লুকানো রহস্য জানতে চাইলে আমাদের সঙ্গে থাকুন।
তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, কারণ সামনে আরও চমকপ্রদ ভিডিও আসছে শুধু আপনাদের জন্য।